আজকে বিকেলটি খুব সুন্দর, তার মধ্যে আকাশের মেঘগুলো যেরকম একদম উড়ে উড়ে যাচ্ছে, আসলেই আমার ক্যামেরাতে সেরকম দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ছুটির দিনে বাচ্চারা একটু ভিন্ন টাইপের খাবার খেতে পছন্দ করে, তার মধ্যে হলো ফুচকা, ঝালমুড়ি, ভেলপুরি এগুলো। তো অনেক দিন যাবৎ ভাবতেছি ওদের জন্য ফুচকা বানাবো, আর আমার নরমণি তো ফুচকার অনেকটা পাগল, ও খুবই পছন্দ করে ফুচকা। তো তার জন্য আর বাসায় একটু মামি শাশুড়িরা সবাই এসেছিল, তো এই উপলক্ষে তারাও খাবে আমরাও খেতে পারবো, এই তো একটু বেশি করে ফুচকা বানাচ্ছি। ফুচকা কিভাবে বানায় সেটা আমি আপনাদের সাথে পুরো রেসিপিটা তো শেয়ার করতে পারবো না, জাস্ট যতটুকু পারি আমি ততটুকুই শেয়ার করব। এই যে এখন তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুল থেকে পালগুলো বের করে নিলাম। এখন এতে দিয়ে দিলাম অর্ধেকটা লেবু চিপে, তারপরে চিলি ফ্লেক্স, কিছু কাঁচামরিচ আর একটু ঝাল মিষ্টি টক, যদি টকটা হয় তাহলে কিন্তু অনেকটা ভালো লাগে। বাসায় যেহেতু বোম্বাই মরিচ নাই আর বাইরে বের হতে পারছি না, কারণ জানেনই তো লকডাউন, এজন্য বাসা থেকে বের হতে চায় না, এজন্য বাসায় এই যে ফুচকার আমেজটা শুরু হয়ে গেল। তো ফুচকা কিনে এনেছিলাম, আগে ছিল, কেনা ছিল, তো কেনা ছিল দেখেই আর ফুচকা বানানো হচ্ছে না। এই যে পানিপুরি ফুচকাগুলো আমি ভেজে নিচ্ছি, এগুলো অ্যাকচুয়ালি পানিপুরির ফুচকা। আর এই ফুচকাগুলো কিন্তু একটু তেল দিয়ে অনেকগুলো ভাজা যায়, আর টম্বর করে যখন ফোলে না তখন আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখেন, অনেক দিন যাবৎ এনে রেখেছিলাম বিদায় এরকম চিমে গেছে নাকি জানি না, কিন্তু ফুচকাগুলো ভালো ছিল। যাই হোক, এই যে ফুচকা, অনেকগুলো ফুচকা বানাচ্ছি, এখানে আমরা খাবো, আর হলো আমার ননাসের ছেলের এসেছে, তারা খাবে, সবাই মিলে ফুচকা খাবো। ফুচকাগুলো বানিয়ে এনেছি। আর ফুচকার যে আমি আলু এবং ঢালের মিশ্রণগুলো বানিয়ে নিয়েছিলাম, সেটা কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এখন বিট লবণটাও ছিল না, পাশে সুপার শপ দেখি খোলা ছিল, আমি আমার ধারণকে দিয়ে তারপর আনিয়েছি। এই যে দেখেন, এখন বিট লবণটা না দিলে তো একটু ভালো লাগতো না, তারপর বিট লবণ দিয়ে দিলাম। আর এই যে এই পুরটা কীভাবে বানিয়েছি, এটা আলু এবং ডাল সিদ্ধ করে নিয়েছি, তারপর হলো ফুচকার বা চটপটির মশলা আছে সেটা দিয়েছি, আর একটু বিট লবণ দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ পেঁয়াজ কুচি, এই আর কি। আর এখানে হলো ডিম গ্রেট করে নিচ্ছি, তারপর কিছুটা ডিম আমি মিশিয়ে নিলাম। এখন হলো সব কিছু রেডি কমপ্লিট, এখন খাবারের পালা। তো দেখে কিন্তু জিভে পানি চলে আসছে আপনাদের, তাই না? চলে আসেন, বানিয়ে খাওয়াবো। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।